This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিওতে আমি আপনাদের দাম্পত্য জীবন যাতে সুখের হয়, আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক যাতে মধুর হয়, সেই জন্য প্রার্থনা করব। প্রভুর উদ্দেশ্যে প্রার্থনা করলে আপনার দাম্পত্য জীবনে চলা সমস্ত সমস্যা, সমস্ত ঝগড়া যাতে সম্পূর্ণরূপে দূর হবে। তাই প্রভুর উদ্দেশ্যে এই প্রার্থনা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা সম্পূর্ণরূপে অবশ্যই দেখবেন। আমরা প্রত্যেকেই জানি দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন রকম ছোটোখাটো সমস্যা এসেই থাকে। স্বামী স্ত্রীর মধ্যে মতভেদ এবং ঝগড়াঝাটি হওয়া এটা একটা খুবই সাধারণ ব্যাপার। কিন্তু এই সমস্যা যদি লাগাতার হতে থাকে, কন্টিনিউ হতে থাকে, তখন এই সম্পর্ক আপনার জীবনকে সম্পূর্ণরূপে অশান্তিতে ভরে দেবে এবং এর কারণে আপনাদের সুন্দর সম্পর্ক ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে। বৈবাহিক সম্পর্ক একটি পবিত্র বন্ধন, কিন্তু জীবনের তাড়াহুড়ো এবং বিভিন্ন দায়িত্বের কারণে অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে মতভেদ দেখা যায়। আমার প্রিয় বন্ধু, প্রার্থনা শুরু করার আগে আমরা জানার চেষ্টা করব দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি কেন হয়। প্রিয়, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির মূল সাতটি কারণ রয়েছে। তার মধ্যে প্রথম কারণটি হল ভুল বোঝাবুঝি। যখন স্বামী এবং স্ত্রী একে অপরকে সঠিকভাবে বোঝার চেষ্টা করে না, তখন বিভিন্ন রকম ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর ঝগড়াঝাটির মূল কারণই হলো এটা। দ্বিতীয় কারণ হলো আর্থিক সমস্যা। প্রিয়, অর্থ সংকট এবং আর্থিক সমস্যাও দাম্পত্য কলহের একটি প্রধান কারণ। তৃতীয় কারণ হলো প্রত্যাশা পূরণ না হওয়া। যখন স্বামী এবং স্ত্রীর প্রত্যাশা অত্যধিক থেকে থাকে, তখন সেই প্রত্যাশা যখন পূরণ না হয়, তখন স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি শুরু হয়। চতুর্থ কারণ হলো ব্যক্তিগত মতামতের পার্থক্য। আমার প্রিয় বন্ধু, প্রত্যেকটি মানুষের আলাদা আলাদা ব্যক্তিগত মতামত থাকে। যখন ব্যক্তিগত মতামত একে অপরের বিরুদ্ধে যায়, তখন অশান্তির রূপ নেয়। পঞ্চম কারণ হলো একে অপরকে সময় না দেওয়া এবং একে অপরের সাথে বাক্যালাপ না করা। আমার প্রিয় বন্ধু, যখন দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সঠিক অর্থে বাক্যালাপ হয় না, তখন তাদের মধ্যে অশান্তির সৃষ্টি হয়। যখন স্বামী স্ত্রী তাদের সম্পর্কের মধ্যে খোলামেলা আলোচনা করে না, তখন তাদের মধ্যে দূরত্ব বৃদ্ধি পায় এবং এই সম্পর্ক ধীরে ধীরে ঝগড়াঝাটি অশান্তির সৃষ্টি করে। ছ নম্বর কারণ হলো ঘরের সমস্ত রকম কাজে একে অপরকে সাহায্য না করা। আমার প্রিয় বন্ধু, দাম্পত্য জীবনে স্বামী এবং স্ত্রীর মধ্যে যখন কোনো একজনের উপরে অধিক কাজকর্ম এবং দায়িত্ব বর্তায়, তখন তাদের মধ্যে অশান্তির সৃষ্টি হয়। আমার প্রিয় বন্ধু, দাম্পত্য জীবনে স্বামী এবং স্ত্রী একে অপরের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি নিয়ে তারা সংঘবদ্ধ হয়। তাই যে কোনো একজনের উপর যখন অধিক দায়িত্ব আসে তখন তা চাপ এবং ডিপ্রেশনের আকার নেয় এবং তা থেকে শুরু হয় অশান্তি এবং অশান্তি থেকে শুরু হয় ঝগড়াঝাটি। সপ্তম কারণটি হলো হিংসা এবং সন্দেহ। আমার প্রিয় বন্ধু, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির মুখ্য কারণ হলো এই হিংসা এবং সন্দেহ। এই ছিল সাতটি কারণ যার কারণে দাম্পত্য জীবনে স্বামী এবং স্ত্রীর মধ্যে অশান্তি হয় এবং ঝগড়াঝাটির রূপ নেয় এবং অবশেষে তাদের মধ্যে বিচ্ছেদ হয়। আমার প্রিয় বন্ধু, আমরা বাইবেলের মধ্যে দেখব স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অশান্তি সৃষ্টিকারী সমস্যাগুলির বিষয়ে কি বলা হয়েছে। বাইবেল হিতোপদেশ ছাব্বিশ অধ্যায় আঠেরো থেকে পঁচিশ পদ আমাদের শেখায়, যে পাগল জ্বলন্ত বাণ নিক্ষেপ করে, তীর ও মৃত্যু নিক্ষেপ করে, সে যেমন তেমনই সেই ব্যক্তি যে প্রতিবেশীকে প্রতারণা করে আর বলে, আমি কি খেলা করিতেছি না? কাষ্ঠ শেষ হইলে অগ্নি নিভিয়া যায়, কর্ণেজব না থাকিলে বিবাদ নিবৃত্ত হয়। যেমন জ্বলন্ত অঙ্গারের পক্ষে অঙ্গার ও অগ্নির পক্ষে কাষ্ঠ, তেমনি বিবাদানল জ্বালাইবার পক্ষে বিবাদী। কর্ণেজপের কথা মিষ্টান্ন স্বরূপ, তাহা অন্তরের অন্তঃপুরে প্রবিষ্ট হয়। অনুরাগীর ওষ্ঠাধার ও দুষ্ট হৃদয় খাদ্য রৌপ্যমণ্ডিত মৃত পাত্রস্বরূপ। যে দেশ করে সে ওষ্ঠাধারে ভান করে, কিন্তু মনের মধ্যে ছল রাখে। তাহার রব মধুর হইলে তাহাকে বিশ্বাস করিও না, কারণ তাহার হৃদয় মধ্যে সাতটা ঘৃণ্যাহ বস্তু থাকে। আমার প্রিয় বন্ধু, দাম্পত্য জীবনে এবং বৈবাহিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির মূল কারণ হল তৃতীয় ব্যক্তির আগমন। বাইবেলের বচন আমাদেরকে এখানে বলছে, যে পাগল জ্বলন্ত বাণ নিক্ষেপ করে, তীর ও মৃত্যু নিক্ষেপ করে, সে যেমন তেমনই সেই ব্যক্তি যে প্রতিবেশীকে প্রতারণা করে। অর্থাৎ বন্ধু, যে সুসম্পর্ক সহ্য করতে পারে না, সে তাদের উদ্দেশ্যে মৃত্যুবাণ নিক্ষেপ করে, যাতে তাদের সম্পর্ক নষ্ট হয়ে যায়। এবং অবশেষে সে যখন ধরা পড়ে তখন সে এই কথাটাই বলে, আমি তো মজা করছিলাম, আমি তো খেলা করছিলাম, আমার দোষ কোথায়, আমি তো যা করেছি সব মজার ছলে করেছি। অর্থাৎ বন্ধু, হিংসায় জর্জরিত মানুষরা অন্যায় করার পর, দোষ করার পর নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে। তারা প্রতিবেশীর ভালো দেখতে পারে না, যাতে প্রতিবেশীর পরিবারে অশান্তির অগ্নি জ্বলে, সেই প্রচেষ্টা তারা সর্বদা করতে থাকে। বচন আমাদেরকে বলছে, কাষ্ঠ শেষ হইলে অগ্নি নিভিয়া যায়।
কর্ণে জপ না থাকিলে বিবাদ নিবৃত্ত হয়। বন্ধু, যখন আগুনে কাঠ শেষ হয়ে যায় সেই আগুন নিভে যায়, তেমনি পারিবারিক বিবাদ মিটে যায় যদি কোনো কর্ণে জপ না থাকে। কর্ণে জপ কথার অর্থ হলো কানের মধ্যে বিষ ঢালা, কুযুক্তি দেওয়া। যখন কুযুক্তি বারবার দিতে থাকে তখন তাদের বিবাদ নিভার জায়গায় আরও বেশি জ্বলে ওঠে, আরও বেশি বিবাদ, অশান্তি, ঝগড়াঝাটি বেড়ে যায়। আপনাদের পারিবারিক অশান্তির মধ্যে যখন তৃতীয় ব্যক্তির আগমন ঘটে এবং সে যখন একজন ব্যক্তিকে কর্ণে জপের মাধ্যমে উত্তেজিত করতে থাকে, তখন আপনাদের বিবাদানল আরও বেড়ে যায়, অর্থাৎ আপনাদের বিবাদ অশান্তি আরও বাড়তে থাকে। পরে বচন আমাদের আরও বলছে, যেমন জ্বলন্ত অঙ্গারের পক্ষে অঙ্গার ও অগ্নির পক্ষে কাষ্ঠ, তেমনই বিবাদানল জ্বালাইবার পক্ষে বিবাদী। বন্ধু, জ্বলন্ত অঙ্গারকে আরও জ্বালিয়ে রাখে অঙ্গার এবং অগ্নিকে জ্বালিয়ে রাখে আগুন, তেমনই পারিবারিক অশান্তিকে জ্বালিয়ে রাখে থার্ড পার্সন, অর্থাৎ তৃতীয় ব্যক্তির আগমন। তৃতীয় ব্যক্তি কর্ণে জপের মাধ্যমে বিবাদানলকে নিবদে দেয় না। বিবাদানল কথার অর্থ হল বিবাদের অগ্নি। যখন বিবাদের অগ্নি চরমে পৌঁছায়, সেই বিবাদের অগ্নিকে আরও বাড়িয়ে তোলে তৃতীয় ব্যক্তির আগমন এবং তার কর্ণে জপ, অর্থাৎ কানের মধ্যে কুমন্ত্রণা ঢেলে ঢেলে তাকে বিষাক্ত করে দেওয়া, অর্থাৎ কানের মধ্যে কুযুক্তি দিয়ে দিয়ে তার মনকে আরও অশান্ত করে বিবাদকে বাড়িয়ে দেওয়া। পরে বচন আমাদেরকে বলছে, কর্ণে জপের কথা মিষ্টান্ন স্বরূপ, তাহা অন্তরের অন্তঃপুরে প্রবিষ্ট হয়। প্রিয় বন্ধু, যারা নিন্দাকারী, যারা কর্ণে জপ করে, যারা কুযুক্তি কুমন্ত্রণা দেয়, তাদের কথাবার্তা অতি মধুর। তারা অতি মনোরম করে আপনার কাছে কোনো কিছু উপস্থাপন করে, যাতে আপনার সেই কথাগুলো আপনার যাতে অন্তঃপুরে, আপনার হৃদয়ে যাতে গেঁথে যায়, আর আপনি সেই হৃদয়ে গাঁথা শব্দ এবং সেই বিষাক্ত চিন্তাভাবনা নিয়ে যাতে আপনি আপনার সংসারে অশান্তি সৃষ্টি করেন। তাই কর্ণে জপকারী মানুষরা সর্বদাই মিষ্ট কথা বলে, তাদের কথাগুলো অতি মিষ্টি লাগে, কিন্তু সেই মিষ্টি আপনার পরিবারে আপনার সম্পর্ককে নষ্ট করে দেয়, আপনার পরিবারের মধ্যে অশান্তির বিষ ঢেলে দেয়। পরের বচন আমাদের বলছে, অনুরাগীর ওষ্ঠাধার ও দুষ্ট হৃদয় খাদ্য রৌপে মণ্ডিত মৃত পাত্রস্বরূপ। অর্থাৎ যারা কুযুক্তি কুমন্ত্রণা দেয়, তারা আপনার কাছে যে কথাগুলো উপস্থাপন করে সেগুলো দেখতে অতি মনোরম এবং রৌপের চাদরে মোড়া কথাবার্তা আপনার কাছে নিয়ে আসে, যেন মনে হয় সে আপনার সবথেকে বেশি শুভাকাঙ্ক্ষী, সে যেন আপনার সবথেকে বেশি ভালো চায়। অর্থাৎ বাইবেল আমাদের বলছে এই সমস্ত ব্যক্তিরা মৃত পাত্রস্বরূপ। আপনার যদি মনেও হয় যে সে ব্যক্তি আপনার ভালোর জন্য কিছু বলছে, আপনার তাতে উপকার হবে, আসলে আপনার কিছুই উপকার হবে না। আপনার পারিবারিক সমস্যা বৃদ্ধি পাবে এবং আপনার সুন্দর বৈবাহিক সম্পর্ক ভেঙে যাবে। এটাই এখানে বোঝানো হচ্ছে বাইবেলের বাক্যর মাধ্যমে। পরের বচন আমাদের বলছে, যে দ্বেষ করে সে ওষ্ঠাধারে ভান করে, কিন্তু মনের মধ্যে ছল রাখে। আমার প্রিয় বন্ধু, যারা আপনাদের কানে এসে বারবার কুযুক্তি দেয়, কুমন্ত্রণা দেয়, আপনারা মনে করেন যে আপনাদেরকে সে ভালো যুক্তি দিচ্ছে, আপনার ভালোর জন্য সে কথা বলছে। কিন্তু বাইবেল আমাদের বচনের মাধ্যমে বলছে, যে দ্বেষ করে, অর্থাৎ যার মনে হিংসা রয়েছে, যে অন্যের ভালো দেখতে পারে না, সে ওষ্ঠাধারে ভান করে, অর্থাৎ তার মুখের মধ্যে যা সে দেখায় সেগুলো সে ছলনার মাধ্যমে দেখায়, ভান করে যে আপনার সে ভালো চায়, কিন্তু তার মনের মধ্যে আসল উদ্দেশ্য অন্য থাকে। সে আসলে আপনাদের দাম্পত্য সম্পর্ককে নষ্ট করতে চায়। এটাই বাইবেলের বচন আমাদেরকে শেখাচ্ছে। পরের বচন আমাদের বলছে, তাহার রব মধুর হইলেও তাহাকে বিশ্বাস করিও না, কারণ তাহার হৃদয় মধ্যে সাতটা ঘেন্নাহ বস্তু থাকে। আমার প্রিয় বন্ধু, যারা কর্ণে জপ করে, যারা কুযুক্তি কুমন্ত্রণা দেয়, যাদের কথাবার্তা শুনে আপনাদের মনে হয় খুব মিষ্টি কথা বলছে, সেই সমস্ত ব্যক্তিদেরকে বাইবেল বিশ্বাস করতে বারণ করছে। আপনার জন্য, আপনার ভালোর জন্য, যাতে আপনার বৈবাহিক সম্পর্ক মধুর থাকে, যাতে আপনাদের চিন্তাভাবনা আপনারা নিজেরা নিতে পারেন। আসলে কুমন্ত্রণাকারীরা আপনাদের সম্পর্ককে ভেঙে দিতে চায়। তাদের অন্তরের মধ্যে সাতটা ঘৃণ্য বস্তু থাকে, বাইবেল আমাদের শেখাচ্ছে। কিন্তু আমার প্রিয় বন্ধু, আপনারা অনেকেই বলতে পারেন যে এই ব্যক্তিরা এই সব করে কি পায়, আসলে এই সবগুলো তারা কেন করে? আমরা এই বিষয়ে দেখব হবক্কক দুই অধ্যায় পনেরো পদ। ধিক তাহাকে যে আপন প্রতিবেশীকে পান করায়, তুমি ভাণ্ডে তোমার বিষ মিশাইয়া থাকো, আবার তাহাকে মত্ত করিয়া থাকো, যেন তুমি তাহার উলঙ্গতার প্রতি দৃষ্টিপাত করিতে পারো। আমার প্রিয় বন্ধু, পরমেশ্বর বলছেন ধিক তাহাকে যে আপন প্রতিবেশীকে পান করায়। পরমেশ্বর যারা এই ধরনের কুমন্ত্রণা দেয়, কুচক্রান্ত করে, তাদেরকে ধিক জানাচ্ছেন। প্রিয়, এই সমস্ত মানুষরা তাদের অন্তরে থাকা বিষ ভাঁড়ের মধ্যে মিশিয়ে আপনাকে পান করায়। যখন আপনার কানে কুযুক্তি ঢালে, যখন কুযুক্তি দেয়, তখন সে তার অন্তরের বিষটা আপনার কানের মধ্যে ঢেলে দেয়, আর সেই বিষ আপনার হৃদয়কে বিষাক্ত করে। আপনি মত্ত হয়ে ওঠেন, আপনি কুমন্ত্রণাকারীর কথায় মত্ত হয়ে ওঠেন এবং আপনি আপনার সংসারে সেই বিষ ঢালতে থাকেন, যার কারণে আপনাদের দাম্পত্য সম্পর্ক বিষাক্ত হতে শুরু করে। আসলে এই তৃতীয় ব্যক্তি আপনাদের দাম্পত্য জীবনকে শেষ করে দেওয়ার জন্যই সে এই ভাণ্ডে বিষ মিশিয়ে আপনার কানে ঢালে, যাতে আপনার হৃদয় বিষাক্ত হয়ে যায়, যাতে আপনাদের চিন্তাভাবনা আপনারা না নিতে পারেন, যাতে এই বিষাক্ত মানুষদের চিন্তাভাবনা আপনাদের মস্তিষ্কে বাসা বাঁধে, তাদের চিন্তাভাবনায় যাতে আপনাদের সংসার পরিচালিত হয়, আপনাদের নিজস্ব চিন্তাভাবনায় যাতে আপনাদের সংসার পরিচালিত না হয়, সেই জন্য এই তৃতীয় ব্যক্তির আগমন আপনাদের সম্পর্ককে বিষাক্ত করে তোলে। বন্ধু, এগুলো তারা কেন করে? বাইবেলের বচন আমাদের বলছে, তুমি ভাণ্ডে তোমার বিষ মিশাইয়া থাকো, আবার তাহাকে মত্ত করিয়া থাকো, যেন তুমি তাহাদের উলঙ্গতার প্রতি দৃষ্টিপাত করিতে পারো। বাইবেল আমাদের শেখাচ্ছে, কুযুক্তিকারী এবং কুমন্ত্রণাকারী ব্যক্তিরা তাদের অন্তরের বিষ আপনার কানে ঢেলে দেয় এবং আপনাকে তার চিন্তাভাবনা মতন চলতে বাধ্য করে এবং আপনার চিন্তাভাবনাকে সে মুছে দিয়ে তার চিন্তাভাবনাটা আপনার মনে ঢুকিয়ে দেয়। এর ফলে আপনার যে, যে সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হয় তার মজা নেয় তারা। সেই জন্য বাইবেলের বচন এখানে বলছে, যেন তুমি তাহাদের উলঙ্গতার প্রতি দৃষ্টিপাত করিতে পারো। যারা কুযুক্তি দেয়, কুমন্ত্রণা দেয়, তারা এগুলো কেন করে? কারণ আপনাদের সংসারে যাতে অশান্তির সৃষ্টি হয় এবং সেই অশান্তি যখন শুরু হবে তখন তারা বাইরে থেকে সেই অশান্তিকে দেখে আনন্দ অনুভব করবে, তারা উল্লাস করবে। সেই কারণেই আপনার কানে এই বিষাক্ত বিষ মন্ত্রগুলো ঢেলে দেয়। কারণ কুযুক্তি যারা দেয়, কুচক্রান্তকারী ব্যক্তিরা কারো ভালো দেখতে পারে না। তারা অন্যের সংসারে অশান্তি লাগিয়ে আনন্দ উপভোগ করে, আর সেই আনন্দ উপভোগ করার জন্যই কুযুক্তি দিয়ে থাকে। তাদের মনের বিষ আপনার কানে ঢেলে দেয়, যাতে আপনি অশান্তিতে আপনার পরিবারকে পরিপূর্ণ করেন, যাতে আপনার সংসারে শান্তি না থাকে। এবং সেইগুলো দেখার জন্যই তারা এই কাজগুলো করে। আপনার ভালোর জন্য কিচ্ছু করে না, আপনার উপকার হবে ভেবে কিচ্ছু করে না। আসলে আপনাদের সংসারে যাতে অশান্তি লাগে সেগুলো দেখে যাতে তারা মজা পায় সেই কারণেই করে। তারা নিজের ভালোটাই বোঝে, অপরের ভালোটা সহ্য করতে পারে না। তাই আপনাকে মত্ত করে এই কারণেই, যাতে আপনার উলঙ্গতার দৃষ্টিপাত করতে পারে সে। আমার প্রিয় বন্ধু, এবারে আমরা দেখব এই চক্রান্তকারীদের উদ্দেশ্যে ঈশ্বর কি বলেছেন। হবক্কক দুই অধ্যায় ষোলো পদ, তুমি সম্মানের স্থানে অপমানেই পরিপূর্ণ হইয়াছ, তুমিও পান করিয়া অচ্ছিন্ন ত্বকের ন্যায় হও। সদাপ্রভুর দক্ষিণ হস্তে স্থিত পানপাত্র তোমার দিকে ফিরানো যাইবে ও তোমার গৌরবের উপরে জঘন্য লজ্জা উপস্থিত হইবে। আমার প্রিয়, ঈশ্বর এখানে এই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে বলছেন তাদের সম্মান ছিনিয়ে নেওয়া হবে। যেমন ত্বক ছিন্ন করে ছুঁড়ে ফেলে দেওয়া হয়, তাদেরকেও ঈশ্বরের কাছ থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। এর পরের বচনে বলছে, সদাপ্রভুর দক্ষিণ হস্তস্থিত পানপাত্র তোমার দিকে ফিরানো যাইবে। এখানে কোন পানপাত্রের কথা বলা হচ্ছে? এখানে সেই পানপাত্রের কথা বলা হচ্ছে যেই পানপাত্র প্রভু যীশু তার পিতার কাছে সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। অর্থাৎ যখন তার কাছে মৃত্যু উপস্থিত হয়েছিল, তাকে যখন ক্রুশে চড়ানো হবে সে যখন জানতে পেরে গিয়েছিল, তখন সে তার পিতার কাছে বলেছিল, হে পিতা, আপনার যদি ইচ্ছে হয় তাহলে এই পানপাত্র আমার কাছ থেকে সরিয়ে নিন। সেই পানপাত্র ঘুরে এই ব্যক্তিদের কাছে আসবে এবং তাদেরকেও সেই মৃত্যুদণ্ড দেওয়া হবে। ঈশ্বর এখানে বাক্যের মাধ্যমে এই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে এই কথাই বলছেন। পরে বলা হচ্ছে, তোমার গৌরবের উপরে জঘন্য লজ্জা উপস্থিত হইবে। এই কুচক্রান্তকারী ব্যক্তিরা নিজেদের গৌরব, নিজেদের সম্মান অনেক ঊর্ধ্বে তোলার চেষ্টা করে এবং ঈশ্বর বলছেন একদিন সমস্ত গৌরব তাদের কেড়ে নেওয়া হবে এবং তাদের গৌরবের উপর সমস্ত লজ্জাকে তিনি উপস্থাপন করবেন। অর্থাৎ তাদের সম্মান, তাদের সমস্ত অহংকার একদিন চূর্ণ করে দেবেন ঈশ্বর। অর্থাৎ তাদের সমস্ত কর্ম ঘুরে তাদের কাছেই আসবে। এই কথাটাই এখানে বোঝাতে চাইছেন ঈশ্বর। তাই আমার প্রিয়, কর্ণে জপকারী ব্যক্তিদের কাছ থেকে দূরে থাকুন, কারণ কর্ণে জপকারী ব্যক্তি আপনার কপালে সুখ নয়, অগ্নিশিখা জ্বালিয়ে দেবে। কুমন্ত্রণাকারী ব্যক্তিরা আপনাদের বৈবাহিক বিচ্ছেদ ঘটিয়ে দিয়ে আপনাকে বলবে, তোমার জীবনে কোথা দিয়ে কি হয়ে গেল আমি ভাবতেও পারিনি এই পরিস্থিতি তোমার জীবনে আসবে। কারণ যে দেশ করে সে ওষ্ঠধারে ভান করে, কিন্তু মনের মধ্যে ছল রাখে। কুচক্রান্তকারী ব্যক্তিরা প্রথমে আপনাদের বৈবাহিক বিচ্ছেদ ঘটাবে, তারপর যখন আপনি একা হয়ে যাবেন তখন আপনাকে বলবে, তুমি বাড়িতে একা বসে থাকলে তোমার আরও বেশি চিন্তা হবে, তাই তোমাকে বাইরে বেরোতে হবে। এবারে আপনি যখন বাইরে বেরোলেন, স্বামীর অনুমতি না নিয়ে কোনো কাজের সঙ্গে যুক্ত হলেন, তখন আপনি আপনার স্বামীর কাছে ছোট হয়ে গেলেন। আর কুচক্রান্তকারীরা এটাই চায়। আমার প্রিয় বন্ধু, এইভাবে কিছুদিন কাটার পর আপনাকে তারা বলবে আপনার আবার একটা বিয়ে করে নেওয়া উচিত। অর্থাৎ আপনার জীবনটা আপনার, কিন্তু চিন্তাভাবনাটা আপনার নয়। আপনি আপনার জীবনটা পরিচালনা করছেন না, আপনাকে পরিচালনা করছে এই চক্রান্তকারী লোকেরা। আপনি তাদের প্রলোভনে পড়ে আবার একটা বিয়ে করে নিলেন, কিন্তু আপনি কি গ্যারান্টি দিতে পারবেন আপনি সুখী হবেন? আপনাকে আবার একজন নতুন মানুষের সাথে অ্যাডজাস্টমেন্ট করতে হবে এবং আবার আপনার আশেপাশে থাকা মানুষগুলোর সাথে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। এইভাবে আপনার মূল্যবান জীবনের অনেকটা সময় কেটে যাবে। এর ফলে আপনি আপনার জীবনের আসল উদ্দেশ্যটাই ভুলে যাবেন। জীবনের এই টানাপোড়েনের মধ্যে দিয়ে যেতে যেতে আপনার জীবনের সুখ কখন এলো কখন গেল এটাই ভুলে যাবেন। তাই আপনি আপনার চিন্তাভাবনাতে স্থির থাকুন এবং একটি সম্পর্কের মধ্যেই সন্তুষ্ট থাকুন। নিজের জীবনকে চেনার চেষ্টা করুন, সমস্যাগুলিকে কাটিয়ে ওঠার রাস্তা খুঁজুন, তাতেই আপনার জীবনে সুখ আসবে। আমি জানি অর্থলোভী, স্বার্থপর, দুশ্চরিত্র মানুষরা সৎযুক্তি নেবে না। তাই এই ধরনের মানুষ যদি কারো লাইফে থেকে থাকে তবে তাদের উদ্দেশ্যে আপনাকে অবশ্যই অন্য রাস্তা খুঁজতে হবে। আমার প্রিয় বন্ধু, চলুন আমরা এবার দাম্পত্য জীবন সুখের করার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এই প্রার্থনা করার জন্য কিছু নিয়ম রয়েছে। এই প্রার্থনা আপনি যখন করবেন তখন আপনার পার্টনারের সাথে একসাথে এই প্রার্থনা করতে হবে। এই প্রার্থনা আপনাকে নীরব স্থানে করতে হবে। এই প্রার্থনা আপনাকে করতে হবে অগ্নি সহযোগে, কারণ অগ্নি হলো এমন একটা শুদ্ধ বস্তু যা পরমেশ্বরের অস্তিত্বকে আমাদের সামনে উপস্থিত করে। আমার প্রিয়, আমি প্রার্থনার মধ্যে যে যে শব্দগুলো বলবো আপনারা অবশ্যই আমার সাথে সেই সেই শব্দগুলো বলবেন এবং অঙ্গীকারবদ্ধ হবেন। আমি যা শব্দ বলবো আপনারা সেই শব্দ উচ্চারণ করে প্রার্থনা করবেন। চলুন প্রার্থনা শুরু করা যাক। হে স্বর্গীয় পিতা, আমি প্রভু যীশু খ্রিস্টের নামে আপনার কাছে প্রার্থনা করছি। পরমেশ্বর, আমরা আপনার কাছে কৃতজ্ঞ। আপনি আমাদেরকে এই পবিত্র বন্ধনের মধ্যে আবদ্ধ করেছেন। আমরা আপনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে ধন্যবাদ করছি। প্রভু যীশু, আমাদের জীবনে প্রেম এবং আপনার মার্গদর্শনের জন্য আপনাকে ধন্যবাদ করছি। হে প্রভু, আমরা স্বীকার করছি আমরা আমাদের কাজকর্মের দ্বারা একে অপরকে দুঃখ দিয়েছি। আমাদের দ্বারা যা যা ভুল হয়েছে তার জন্য আমাদেরকে ক্ষমা করুন এবং একে অপরকে ক্ষমা করার আশীর্বাদ প্রদান করুন। হে পরমেশ্বর, আমাদেরকে আপনার প্রেম দ্বারা পরিপূর্ণ করুন। আমাদের মধ্যে থাকা সমস্ত মতবিরোধকে আপনি দূর করুন এবং আমাদের হৃদয়কে প্রেম এবং বুদ্ধিমত্তায় পরিপূর্ণ করুন। আমাদেরকে আপনি শিখিয়ে দিন আমরা একের অপরের প্রতি কিভাবে প্রেমপূর্বক ব্যবহার করব। হে প্রভু যীশু, আমাদেরকে শান্তি এবং ধৈর্যের বরদান প্রদান করুন। প্রভু, আমাদের মধ্যে যখনই ঝগড়া এবং অশান্তির পরিবেশ সৃষ্টি হবে তখন আমাদের ধৈর্য এবং শান্তি বজায় রাখার শক্তি ও সামর্থ্য প্রদান করুন। প্রভু, আমাদেরকে শিখিয়ে দিন আমরা কিভাবে আমাদের সমস্ত সমস্যাকে শান্তিপূর্ব পরিবেশের মধ্যে দিয়ে সমাধান করতে পারি। হে প্রভু যীশু, আমাদের দাম্পত্য জীবনকে, আমাদের বৈবাহিক জীবনকে আপনি আপনার আশীর্বাদে পরিপূর্ণ করে তুলুন। প্রভু, আমাদের প্রত্যেকটা জীবনের পদক্ষেপে আমরা যেন আপনার মার্গদর্শন পাই, আমরা যেন আপনার মার্গদর্শনে চলার শক্তি অর্জন করতে পারি। আমাদের পরিবার এবং আপনজনদের মধ্যে প্রত্যেকটি মানুষের সঙ্গে প্রত্যেকটি মানুষের সম্পর্ককে সুদৃঢ় তৈরি করুন এবং আপনার প্রেম ও আশীর্বাদের অনুভূতি আমাদের প্রদান করুন। হে পিতা পরমেশ্বর, আমাদেরকে একে অপরকে বোঝার শক্তি প্রদান করুন। প্রভু, যখন যখন আমাদের মধ্যে মতবিরোধ উৎপন্ন হবে তখন আপনার বুদ্ধিমত্তা ও সহনশীলতার আশীর্বাদ আমাদেরকে প্রদান করুন। প্রভু, আমাদেরকে শিক্ষা দিন আমরা কিভাবে একে অপরের বিচারকে সম্মানপূর্বক গ্রহণ করতে পারব। হে প্রভু যীশু, আমাদেরকে নম্রতার বরদান প্রদান করুন। প্রভু, যখন যখন আমাদের মধ্যে গর্ব এবং অহংকারের ভাবনা উৎপন্ন হবে তখন তখন আপনি আমাদের শেখাবেন আমরা কিভাবে নম্রতাপূর্বক একে অপরের সঙ্গে ব্যবহার করতে পারি। প্রভু, আমাদেরকে একে অপরের প্রতি সর্বদা নম্র এবং দয়ালু তৈরি করুন। প্রভু, আমাদের মধ্যে ধৈর্য শক্তি এবং বিশ্বাস প্রদান করুন, যাতে আমরা একে অপরের সঙ্গে সম্পূর্ণ সম্পূর্ণরূপে বাক্যালাপ করতে পারি, যাতে একে অপরের মধ্যে কোনো মতভেদ না থাকে, যাতে একে অপরের মতভেদ দূর করার জন্য সম্পূর্ণ সমস্ত বাক্যালাপ যেন আমরা করতে পারি। প্রভু, আমাদেরকে সঠিক শব্দ এবং সঠিক সময় বলার বুদ্ধি প্রদান করুন। প্রভু, আমাদেরকে শিখিয়ে দিন আমরা কিভাবে একে অপরকে সাহায্য করে আমাদের জীবনের সর্বকাজ সম্পন্ন করতে পারি এবং একে অপরের সাহায্যার্থে পাশে দাঁড়াতে পারি। প্রভু, আমাদের জীবনে প্রত্যেকটা কাজে আপনার মার্গদর্শনের প্রয়োজন রয়েছে। প্রভু, আমাদের মধ্যে মিত্রতা এবং প্রেমের সম্পর্ককে সুদৃঢ় করুন। প্রভু, আমাদেরকে একে অপরের সবথেকে কাছের বন্ধু তৈরি করুন। প্রভু, আমাদের সম্পর্কের মধ্যে প্রেমের গভীরতাকে বাড়িয়ে দিন। আমাদেরকে এই শিক্ষা দিন যাতে আমরা একে অপরের পাশে সময়ে অসময়ে দাঁড়াতে পারি। প্রভু যীশু, আমরা আমাদের পরিবারের প্রত্যেকটি মানুষের জন্য প্রার্থনা করছি। আমাদের বাড়ির প্রত্যেকটি সদস্য, বয়স্ক এবং বাচ্চা, প্রত্যেককে আপনি আপনার আশীর্বাদে অভিষিক্ত করুন। প্রভু, আপনার আশীর্বাদে আমাদের পরিবারে সুখ, শান্তি এবং খুশি বজায় থাকুক। হে প্রভু, আমাদেরকে সুস্থ এবং শান্তিপূর্ণ জীবনের আশীর্বাদ প্রদান করুন। প্রভু, আমাদেরকে সমস্ত পরীক্ষা থেকে দূরে রাখুন। আমাদের জীবনে যেন কঠিন কোনো ব্যাধি আমাদেরকে আক্রান্ত করতে না পারে। প্রভু, আমাদেরকে শারীরিক, মানসিক এবং ভাবনাত্মক চিন্তাভাবনায় পরিপূর্ণ করে তুলুন এবং সুস্থ, স্বাভাবিক, সবল তৈরি করুন। প্রভু, আমাদের হৃদয়ে আপনার প্রতি বিশ্বাস এবং ভক্তিকে বাড়িয়ে তুলুন। আমাদেরকে শিখিয়ে দিন আমরা যেন যে কোনো পরিস্থিতিতে আপনার উপর বিশ্বাস এবং ভরসা রাখতে পারি এবং আপনার ভক্তিতে যেন লীন থাকতে পারি। হে প্রভু, আমাদের জীবনে যখন যখন সমস্যা আসবে তা যেন আমরা সমাধান করতে পারি, সেই শক্তি আমাদের প্রদান করুন। প্রভু যীশু, আমাদের জীবনে আপনার আশীর্বাদ এবং অনুগ্রহ যেন সর্বদা থাকে। হে প্রভু, আমাদের দাম্পত্য জীবনকে আপনার এই পবিত্র অগ্নি দ্বারা পরিপূর্ণ করুন। প্রভু, আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে যেন আমরা আপনার মার্গদর্শন পাই। পিতা পরমেশ্বর, আমরা আমাদের সম্পূর্ণ জীবন আপনার চরণে সমর্পণ করলাম। হে পিতা পরমেশ্বর, এই প্রার্থনা আমরা করলাম আপনার একজাত সন্তান প্রভু যীশু খ্রিস্টের নামেতে, আমেন। এই প্রার্থনা আপনাকে আপনার জীবনসাথীর সাথে একসাথে করতে হবে, কারণ বাইবেল মথি আঠেরো অধ্যায় উনিশ পদ আমাদের শেখায়, আবার আমি তোমাদিগকে সত্য কহিতেছি, পৃথিবীতে তোমাদের দুইজন যাহা কিছু যাচা করিবে সেই বিষয়ে যদি একচিত্ত হও, তবে আমার স্বর্গীয় পিতা কর্তৃক তোমাদের জন্য তাহা করা যাইবে। আমার প্রিয়, এই বচনটি আমাদের শেখায় যখন একাধিক ব্যক্তি একসাথে একচিত্ত হয়ে এক মনে প্রার্থনা করে এবং একই জিনিস আকাঙ্ক্ষা করে, তখন পিতা কর্তৃক সেই সমস্ত কিছু তা পরিপূর্ণ করা হয়। প্রভু যীশু এই শিক্ষাই আমাদেরকে দিয়েছেন। আমার প্রিয়, প্রত্যেকটি সম্পর্কের মধ্যে সমস্যা আসে, কিন্তু প্রভু যীশুর আশীর্বাদ এবং অনুগ্রহে আমরা সেই সমস্যা থেকে বেরোতে পারি। আমার প্রিয় বন্ধু, আজকের জন্য এইটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। যদি এই ভিডিও থেকে আপনার এতটুকু লাভ হয়ে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এতে ঈশ্বরের বাক্য প্রত্যহ আপনার কাছে পৌঁছে যাবে। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে অবশ্যই ভালো রাখুন। প্রিয় বন্ধু, যারা শারীরিক কামনা বাসনার মোহে দাম্পত্য কলহ তৈরি করে তারা ঐশ্বরিক তত্ত্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাই তাদের জীবন বেঁচে থেকেও নরকে পরিণত হয়ে যায়। তাই নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে নিজের জীবনকে পরিচালনা করুন।
ঈশ্বর আপনাকে মস্তিষ্ক দিয়েছেন, চিন্তাভাবনা করার শক্তি দিয়েছেন, তাই অন্যের হাতে নিজের জীবনকে না ছেড়ে দিয়ে নিজের চিন্তাভাবনার দায়িত্ব নিজে গ্রহণ করুন।